সব দাবি আদায় করার আন্দোলনে জিতে আসার কলেজা নিয়ে ব্রিগেডের সমাবেশে ফিরে সামিল হব। কি সমাবেশ দেখেছেন ইনসাফের ব্রিগেডে? তার থেকেও বড় সমাবেশ করব, চ্যালেঞ্জ রইল। কই আগার রোক সকে তো রোক লে। আর সেই সব কর্মীদের উপরে অকথ্য অত্যাচার। আনিস খানের মরার পরে, খুন হয়ে যাবার পরে এসপি অফিস, হাওড়ার গ্রামীণ এসপি অফিসে যখন আমরা তার খুনের বিরুদ্ধে বিচার চাইতে গেলাম, ওরা আমাদেরকে মারলো, ধরলো, অ্যারেস্ট করলো, অকথ্য ভাষায় গালিগালাজ করলো। আমরা জানি এটা শুধু আমাদের সঙ্গে নয়, জালসা লাইনের বিরুদ্ধে মেদিনীপুরের কোতোয়ালি থানাতে একই ঘটনা ঘটেছে। আমাদের মায়েদেরকে অপমান করেছে ওরা। গোটা রাজ্যের সব থানাতে, সব জায়গাগুলোতে, ব্লকে ব্লকে পুলিশের এই একই কাজ হয়েছে। আমরা জানি এ লড়াই করতে গেলে কোমরের জোরটাকে শক্ত করেই লড়তে হয়। আমরা সেই কোমরের জোর শক্ত করেই বলছি, যে সব পুলিশরা ডিউটি কম আর তৃণমূলের দালালি বেশি করছেন আর থানাগুলোকে তৃণমূলের পার্টি অফিস আর ক্লাবে পরিণত করে দিয়েছেন, सुधरे जान, सुधरे जान, सुधरे जान, नहीं तो अगर हम लोग बिगड़ गए तो आपको सुधरने का मौका नहीं मिलेगा। হাতে ফুটো বাটি নিয়ে পশ্চিমবঙ্গের সব চৌরাস্তায় বসা করাবো দালাল পুলিশদেরকে।